প্রতিবাদে অনশনে বসে অসুস্থ। SIR এর প্রতিবাদে ঠাকুরনগরে আমরণ অনশনে বসেছিলেন, অসুস্থ হয়ে পড়েন ঘোলার বাসিন্দা, ভর্তি হাসপাতালে। অসুস্থকে দেখতে হাসপাতালে যান সাংসদ mamtabala thakur। ঠাকুরনগরে ফিরেই দেখতে গেলেন সাংসদ। রাজগঞ্জের বিডিওর ফ্ল্যাটেই খুন, সোনা ব্যবসায়ী খুনের চাঞ্চল্যকর তথ্য। জেরায় দুই ধৃতের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। বিডিও প্রশান্ত বর্মনের ফ্ল্যাটের দোতলায় খুন করা হয়েছে, নমুনা সংগ্রহ করবে ফরেন্সিক টিম। অনুপ রয়েছে সঙ্গে, আরো আপডেট দেবে অনুপ।
ইতিমধ্যে যে গোটা খুনের ঘটনা ঘটেছে, দুজন অভিযুক্ত কিন্তু বেশ চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে উঠে আসছে এবং জিজ্ঞাসাবাদে তাদের যে স্বীকারোক্তি সেটা কিন্তু স্পষ্ট উল্লেখ করছে যে একেবারে বিডিওর যে ফ্ল্যাটের কথা বলা হচ্ছে, এই ফ্ল্যাটের দ্বিতীয় তলায় কিন্তু গোটা এই ঘটনা ঘটেছিল এবং সেখানে কিন্তু খুন করা হয়েছিল। এবং দুজন অভিযুক্ত এখনো পর্যন্ত গ্রেপ্তার। একদিকে রাজু ঢালি, তাকে যেমন জিজ্ঞাসাবাদ করে একই রকম তথ্য পেয়েছে পুলিশ, তার পাশাপাশি তুফান থাপা বিডিওর যে বন্ধু, তাকে আলাদা করে জিজ্ঞাসাবাদে কিন্তু একই রকম তথ্য। বিডিওর যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের দ্বিতীয় তলেই কিন্তু একেবারে পিটিয়ে খুন করার মতো ঘটনা ঘটেছে অপহরণ করার পরবর্তী মুহূর্তে। এই পরবর্তীতে কিন্তু বিডিওর যে ভূমিকা, সেই বিডিও বারবার এই ফ্ল্যাটের কথা অস্বীকার করছে, নিউটাউনে ফ্ল্যাট নেই, কিন্তু একেবারে যারা অভিযুক্ত এখনো দুজন গ্রেপ্তার হয়েছে, বিডিওর বন্ধু, তিনি কিন্তু জিজ্ঞাসাবাদের স্বীকারোক্তি পুলিশের কাছে। বলা হচ্ছে নিউ টাউনে বিডিও যে এবি ব্লকের ফ্ল্যাট, এই ফ্ল্যাটেই কিন্তু গোটা এই খুনের ঘটনা ঘটেছে এবং খুনের ঘটনার ফ্ল্যাটের দ্বিতীয়ত অর্থাৎ দোতলায় কিন্তু এই খুনের ঘটনা ঘটেছে, পিটিয়ে মারধরের ঘটনা ঘটেছে। সংজ্ঞাহীন হয়ে পড়লে তারপরে কিন্তু দোতলা থেকে একতলায় নিয়ে আসা হয়, তারপরে গাড়িতে করে দেহ লোপাট করার মতো কিন্তু ঘটনা ঘটে।
ধন্যবাদ অনুপ।
নিউজ।